আপনারা যে ঈদগাহটি দেখতে পাচ্ছেন, এটা ইউরোপ কিংবা আমেরিকাতে নয়, এটা হচ্ছে বাংলাদেশে। সিলেটের কেন্দ্রীয় শাহী ঈদগাহর পরবর্তী যে ঈদগাহ, এই ঈদগাহটি হচ্ছে উসমানপুর কেন্দ্রীয় শাহী ঈদগাহ। আপনারা যে ঈদগাহটি দেখতে পাচ্ছেন, এই ঈদগাহটি হচ্ছে নয় মৌজার ঈদগাহ। অনেক লোক সমাগম এখানে হয়। প্রায় প্রত্যেকটি জামাতে পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে প্রায় 5 থেকে 5,500 মানুষের সমাগম হয়। এই ঈদগাহটি অত্যন্ত দৃষ্টিনন্দন এবং চমৎকার। এই ঈদগাহটির ফ্লোরে প্রায় 10 লক্ষ টাকার টাইলসের মতো লাগবে। এই যে টাইলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই টাইলসগুলো কিন্তু অনুদান করেছেন সিলেট জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জনাব নাজমুল ইসলাম। জনাব নাজমুল ইসলাম হচ্ছেন সিলেটের ওসমানীনগর উপজেলার 8 নং উসমানপুর ইউনিয়নের তাহিরপুর গ্রামের বাসিন্দা। এই ঈদগাহর বর্তমান সভাপতি 8 নং উসমানপুর ইউনিয়নের তারুণ্যের অহংকার এবং জননন্দিত চেয়ারম্যান জনাব অলিউল্লাহ বদরুল। অলিউল্লাহ বদরুল সাহেব উসমানপুর কেন্দ্রীয় শাহী ঈদগাহর সভাপতি নিযুক্ত হওয়ার পর থেকেই উন্নয়নের ছোঁয়া লেগেছে এই কেন্দ্রীয় শাহী ঈদগাহটিতে। বন্ধুগণ, আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে সিলেট এফসি ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে সিলেট এফসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মতামত জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হলো। আসলে উসমানপুর কেন্দ্রীয় শাহী ঈদগাহর উন্নয়নের নাম বললেই কিন্তু নাম চলে আসে 8 নং উসমানপুর ইউনিয়ন পরিষদের জননন্দিত চেয়ারম্যান জনাব অলিউল্লাহ বদরুল সাহেবের। আগামী ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু ঈদগাহটিতে প্রচুর কাজ করানো হচ্ছে এবং এই সময়ের মধ্যে আসলে পারা যায়নি এই টাইলসগুলা কমপ্লিট করার। ইনশাআল্লাহ আগামী রমজানে ঈদ উল ফিতরের জামাতের আগেই এটা কমপ্লিট হবে বলে আশা করা যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণ ভারী বর্ষণের কারণে কিন্তু এখানে ঈদগাহটিতে কাজ করানো সম্ভব হচ্ছে না। যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, প্রায় ছয়টি সফের মতো কাজ করানো হয়েছে। বন্ধুগণ, আপনারা যদি এই ঈদগাহটি দেখে থাকেন, তাহলে এই ঈদগাহটি কেমন হয়েছে আমাদেরকে জানিয়ে দেবেন। উসমানপুর কেন্দ্রীয় শাহী ঈদগাহটি অত্যন্ত বড় এবং নয় মৌজার ঈদগাহ। নয়টি মৌজা থেকে মানুষের সমাগম হয় এই উসমানপুর কেন্দ্রীয় শাহী ঈদগাহতে। উসমানপুর কেন্দ্রীয় শাহী ঈদগাহর এই যে দৃষ্টিনন্দন যে কাজগুলা আপনাদের কাছে কেমন দেখাচ্ছে এবং দেখতে কেমন লাগছে, আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আমরা আশা করব সিলেট এফসির প্রত্যেকটি প্রোগ্রামগুলা আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ইউটিউব থেকে আপনারা যদি দেখেন, তাহলে ইউটিউব চ্যানেলটি, সিলেট এফসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সিলেট এফসি পরিবারের সাথে থাকবেন। দর্শক, এই ছিল আজকে আমাদের প্রোগ্রাম। কেমন হলো জানাবেন। আসসালামু আলাইকুম।